এইবার যাবে হাটে বিক্রির জন্য। এই আর এখানে দেখো অনেকদিন পরে আমাদের পুকুরে জাল টানা হচ্ছে। তো আমি কিন্তু আমি জাল ধরে দাঁড়িয়ে আছি, এতক্ষণ টানা হলো, অন্ধকারের মধ্যে তোমাদের দেখাতে পারিনি। আর একটুখানির মধ্যে জাল উঠে যাবে। জাল উঠে গেছে, মাছ বাছা শুরু হয়ে গেছে।
এরম করতে এটা আমি এরম আবার জল দিলি কেন?
আরে ফেল ফেল, বড় মাছগুলো ফেল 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 ফেল,
এ ফেল দিলাম।
জলে কেন?
হাতে ফেল।
এরম করে পাটা ধরো দাদু, দাদু এই দেখো, এইভাবে পাটা ধরো, আমি ধরছি।
ওই যে বড় কাতলা, কাদা জল কাতলা ছাড়
এটা মানে সিলভার কাপ নাকি?
না।
ব্ল্যাক কাপগুলো রেখে দে। এ হ্যাঁ, এই কুচি রাখ, ব্ল্যাক কাপগুলো ধরে না, না ধরে না, ধরে না, ব্ল্যাক কাপ নিয়ে নেবো।
হ্যাঁ, আমারটা নেবে, আমারটা নেবে। রাখ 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 রাখ, রেখে দে, রেখে দে।
হুম।
না, আমারটা নেবে চারটে আছে, দশ বারোটা আছে।
এ ও সাথে করতে হবে না।
তো এই সাইডে মাছ বাছাই কমপ্লিট, দুই হাঁড়িতেই মাছ ভাগ করে রাখা হয়েছে। এবার ওই সাইডে যে কটা ছিল সব নিয়ে আসা হচ্ছে। আর এই কটা হয়েছে আমাদের খাওয়ার মাছ, চিংড়ি চিংড়ি টিংড়ি দিয়ে।
শয়তান মাথাটা
কই কই
এইটা একটা মিট গেল
আসছে, যেটা উপরে দাঁড়িয়ে আছে আমার বাবার খাওয়ার মাছ ধরতে তুলে দিয়েছি। আর একটা চিংড়ি চিংড়ি শুভদীপ আর অমিত মাছ বাচ্ছে, আর এই দুই কাকু মাছ নিয়ে আসছে।
আরে নিচে মাছ মরে যাবে।
হ্যাঁ, দেশি পুঁটি কে খাবে? আমাদের এমএলএ দেশি পুঁটি খাবে, আমাদের এমএলএ। তার জন্য ধরা হচ্ছে মাছ, খাওয়ার জন্য রাখা হচ্ছে কিছু দেশি পুঁটি, আমাদের এমএলএ খাবে তাই।
সব নিয়ে আসো একবার।
হ্যাঁ, তুই তুই মাছ নেবে জানতে,
মাছ বাছাই সব চলছে।
আরে মাছ আমি দিয়ে আসবো হলেন তো সমস্যা নেই।
ওই সেটাই তো, সেই জন্যই তো বললাম।
আর আমি হ্যাঁ হাপাই মাছ দিয়ে রাখবো, পরে নিয়ে যাবো তার সময়।
ওই তো একটা মৃগেল, আরে মৃগেল অনেক কটা আছে, মৃগেল বেশ কটা হয়েছে।
ধরো
মৃগেলটা অর্ধেক ওঠে না, একটা দামি মাছ।
কি মাছ? শেষ মুহূর্তে ধরা চলছে। একটা দৌড় মারলো, তা হাঁড়ি তো ভরেই গেল প্রায়, পুরো হাঁড়ি তো। ও সেই সাইজের মনে পিয়া তো। এই দেখো চিংড়ি উঠেছে, ভালো সাইজ সাইজ চিংড়ি, তো অনেক কটা হয়েছে।
বারখানা করে দিবি।
তো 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 তো
হুম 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 সব দু একটা, একটা পাঁচটা। যা না,
যা যা যা, দাও সেদ্ধ
এই তো ধরেছে ওই দেখ।
সেদ্ধ সেদ্ধ।
মাছ উপরে চলে এসেছে, দেখো দেখতেই পাচ্ছ। কি আছে তুই মাছ দেখতে আসি বাবু? এই যে মাছ দুই হাঁড়িতে আছে, এক হাঁড়িতে চলে যাবে। এই বড় মাছ হয়েছে মৃগেল। এই আর এখানে দুটো বড় বড় সাইজের আমেরিকান আছে, সেই সাইজ কত হয় পঞ্চাশ কেজি হয়ে যাবে বল?
বেশি
তো পঞ্চাশ ষাট কেজি মতো মাছ হবে।
না, পঞ্চাশ কেজি মতো।
তো কাটা নিয়ে যাবো এক্ষুনি, দেখতেই পাবো।
ওটা কি রেখেছি? এইটা এইটা এটা নম্বর কোনটা?
না অত ওটা নেবো না, এই
এইটা মির্গা।
মৃগেল মৃগেল
দাও একশো ষাট টাকা করে দিয়ে ওজনটা করে দাও, এনে ধর দাও, মারি গিয়ে মাপো দাও।
ও ও কাকিমা ওজনটা করে দিও।
হবে এক কেজি ওপরে হবে।
চলো চলো।
না না,
এই তো।
হ্যাঁ এক কেজি হবে, হ্যাঁ যা হোক হবে, আমাদের বাড়িতে মেপে দেবে এখন এক কেজি হয়ে যাবে আমার মনে হচ্ছে।
পাল্লা দিক মেপে দাও, হয়েও যেতে পারে শীতের মাছ তো।
তো হচ্ছে।
হ্যাঁ মাছ তোলা হচ্ছে, বুঝতে পারবে না।
ওরে বাবা, এই আমেরিকান,
হ্যাঁ পছন্দ হয়েছে তোমার আমেরিকান?
আমেরিকান সাইড আছে মনে হয়।
দেখি দেখি আমেরিকান পছন্দ হয়েছে?
ও ও বাড়ি বাড়ি যা
সত্যি আমেরিকান
আমেরিকান পছন্দ হয়েছে?
মাছ রাখ, বাড়ি যা মাছ রাখা আছে ওই আগে খাবার।
হ্যাঁ। না সে তো জানি না,
আজ ভালোই মাছ হয়েছে। এর ভিতরে আর একদিন জাল টেনেছিলাম, সেদিন মাছ হয়নি।
আমেরিকান আমাদের
আজ এটা হয়তো শীত কম আছে, আজ ভালোই মাছ হয়েছে।
একদিন সেই একদিন পরিষ্কার পানি থাকলে একদিন করতে হবে।
আমাদের খাওয়ার মাছ দেখাচ্ছি দেখো, খাওয়ার মাছ বলতে এখানে একটা
ও আমরা ধরতে পারবো না, আগে আরো যদি ধরি।
সে ধরছে রে। হ্যাঁ,
মনোপিয়া টিয়া আছে, পুঁটি মাছ মনোপিয়া, আর এদিকে কটা গলদা চিংড়ি টিংড়ি হয়েছে।
গলদা চিংড়ি কালকে এরকম সাইজে গলদা চিংড়ি ধরতে তাই।
গলদা চিংড়ি, মনোপিয়া, বাটা, কই এইসবগুলো খাওয়ার জন্য রেখেছি।
ওই ওই তুমি এক কাজ করো, সব মাছ
হ্যাঁ
তোর মতো এরকম একটা লোক
মেরে লাভ নাই,
মাছ
কি করে বলো?
কই আছে।
ধরতেও যাবো।
যদি আজকে ধরে ফোন করবানি। ও একারি পুড়লো না, একারি পুড়লো না।
এইবার যাবে হাটে বিক্রির জন্যে।